আসসালামু আলাইকুম, বালানি চাচি?
আসসালামু আলাইকুম। ভালোই
ভালোই নি চাচি?
ভালোই।
চাচি অমতি দেখলাম রোডে দি কয় দিকে এটা এটা কোন না গেছলা
আমি গেছিলাম বিখ্যাত।
ভিক্ষা করার?
ও আমার কেউ না রে বাসু না, আল্লাহ যদি দয়া করেন মা, তার দয়া লাগে এক চিমটি দিয়া দে, এক চিমটি খাওয়াইও দে, কিতা করবো।
বাজার ওখানে ভিক্ষা করা গেছলা চাচি?
ওই দোকানে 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 গেছিলাম আমি।
ভিক্ষা করার খেনে গেছুন?
ও আমার ফালনদার নাই রে শোনা, আমার এক আল্লাহ দিছিলা যে একলা আল্লাহ দিলা, ও আল্লাহ নিছিল।
কত বড় ইয়া মারা গেছুন তাই?
এটা ফুরুই খেসলেই থাকতে মাথা।
খেস্তি থাকতে মারা গেছুন।
ও না নাই।
তা চাচা শুননি? চাচা কিলার নাই শুন?
ওই সংগ্রামের বছর এটা আটার চল আছিল আগে, আটার চল আছিল, আসছি খাইছি, বাজার আইছি, নবীগঞ্জ গেছি, সিলেট গেছি, তাত গেছি, আটটা উঠটা আর ওই ইয়াত খেম দিতে গেছে, এটা হইতাম পারি না না।
হুম, কিন্তু আড়াই গেছলা আর পাইছুন না। কত বছর ধরে আপনার সাথে নাই?
আমি তো হই ওই সংগ্রামের বছর।
সংগ্রাম তো বাক্কা গেছিল, ওই সংগ্রাম থেকে আর পাইছুন না চাচারে।
না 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 না,
তেমনি আপনার মেয়ে আসুন নিতে
এক ফুরি আছে, এক এক ফুরি ফুয়ানি নাই দিয়া শিয়ানই আছে।
দেখ তাইন কত বড়? তো আপনার মেয়ে কত বড়? শিয়া নয় তো তাইন লেখাপড়া করেননি?
হম না, এটা চিনেন না, এটা এটা দি না, টেকার লাগি দেবা শোনা, টেকা নাই, বাত নাই, গরো আমি খরচ করতাম কেমনে, খাওয়াইতাম কেমনে, তোমরা তো দেখলাই কেমন লিগে আটতাম, কেমন লিগে চলতাম।
চিনুন না? লেখাপড়া করাইছেন না? কেন করাইছেন না?
আমার আল্লাহ মিলাইয়া দিন, আল্লাহ খাওয়াই।
আচ্ছা বুঝছি। তো আপনার মেয়েরে কিতা বিয়া দিছুন নি না?
বিয়া দিলাইছি।
বিয়া দিলাইছুন।
হম
তে তাইন কিতা আপনি ফালুন?
তো জামাইয়া আতুর।
জামাই ফালে না নি? জামাই আতুর, আতুর দিক্কা বিয়া দিছুন আপনি
হম ওই আমার না নন্দের ভানতে নিয়ে দিছিলা বাবা।
নন্দের ফাইনতে।
হম
তখন চাচি আপনার বয়স কত
কিতা কমি এটা চিনি উনি না রে ভাই, শোন আমি এটা চিনি
জানেন না? আপনার জন্মসাল কত? তো দেখতে পারা যে চাচিরে চাচিরে ওখানে পাইছি, দেখিয়ে দেখছি রোডে দিয়ে আইরা, তখন মাতাইলাম। তো তখন চাচি আমারে কইছিলা তাই ভিক্ষা করে আইসুন। তো চাচির তো দেখতে পারলো, চাচির বয়স I think আমি মনে করি যে আশি হইব। আসলে অবয়স চাচি ভিক্ষা করার মধ্যে চাচাও নাই, ফুরি আসুন, ফুরিরে বিয়া দিলাইছুন, আবার আতুর জামাই টানতে। এখন আপনি যে এই বয়স আপনার মেয়েরে পালন, তা আপনার মেয়ে কিছু করেন না নি?
না।
ছেলে কিছু করেন না?
না, তারা পারে না কত না বা
পারেন না। চাচি কষ্ট হয় না আপনি যে ভিক্ষা করেন?
আমার অঙ্কা কষ্ট কপাল লই যাইছে তো কিতা করবো রে শোনা, অঙ্কা তো খাইতাম চালিয়া
আজকে কত টাকা পাইছেন ভিক্ষা কইরা?
বাইশে এক দেড়শো টাকা হইব।
দেড়শো টাকা। আচ্ছা বুঝছি, দেড়শো টাকা পাইছেন। এমনি আপনারা আর কেউ সাহায্য করেননি আপনার গ্রামের মানুষের বাড়িতে কিছু?
হম আর যার দয়া লাগে দিয়ে কিছু, অত রোজাত কিছু দিছ, অত সে।
আচ্ছা বুঝছি। চাচির বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি আমার বাড়ি হইলে বুবির বাগ।
বুবির বাগ। এটা কোনানো পড়ছে?
জি না, নবীগঞ্জের তানই বুঝবা।
নবীগঞ্জ থানা নি? আচ্ছা বুঝছি। তো আল্লাহ সাহায্য করতা আপনার।
ও ও সাতলাগুড়ের অমনি যাইতে বুঝবা খাবার।
আচ্ছা বুঝছি।
তো চাচি ওখানে কি কইম, আপনার লাগে আমার খারাপ লাগে যে আপনি বাজারও বয়সে ভিক্ষা করেন, আসলে ইলাখান দেখা যায় না। তারপর তখন আমার কষ্ট লাগে যে আপনি এই বয়সে ভিক্ষা করা, ওটা লাগে আপনারা তো আমার ইসলাম ভিডিওটা তুলে ধরার লাগে।
আচ্ছা রে বাবা, আল্লাহ দয়া কর্তা, আল্লাহ মায়া কর্তা, আল্লাহ তারা আল্লাহ হায়াত দিত, রহমত দিত। আমার কেউ নাই যেমন তোমরা বলে।
আচ্ছা চাচি, আর কিছু হওয়ার নাই তো চাচি, আমারও খারাপ লাগে।
আর কিতা করবো, আর যদি দিতে রহমত না আসে দিব, আর না হইলে আর কোনো রহমত না হইলে না করবো।
তো চাচি তো এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, অন্য পাঁচ হাজার টাকা আছে, ও টাকাটা গনুন, ও পাঁচ হাজার টাকাটা গনুন।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।
কত হাজার হইছে?
দশ হাজার।
পাঁচ হাজারই কেন? এটা পাঁচশো টিকি নোট, এক হাজার টিকি নাই এখানে।
হুম, না পাঁচশো দিও।
জি চাচি,
আচ্ছা আমি কইছি দশ দশ হাজার বা কইছি ওকে।
আচ্ছা বুঝছি।
আমি
তো ই চাচি এই টাকাটা পাইয়া কিলান লাগে আপনার?
হুম আল্লাহ মিলাইয়া দিছো, আল্লাহ মিলাইয়া দিন টাকা।
কিলান লাগে?
আমি আল্লাহ ছাড়া মিলাইয়া কেউ আসেনি, তোমরা এক উচিল্লা আর আল্লাহ
আচ্ছা, আপনার কিলান লাগে ওটা কইন?
ভালোই লাগছে।
এই টাকা দিয়ে এখন কিতা করবা আপনি?
কত খাইমু, মিলা চালুল কিনে আনিয়া খাইমু, আমার রাজ্যের দোয়া দিব আর কিতা।
আচ্ছা বুঝছি। তো চাচি টাকাটা আমি দিছি না, এই টাকাটা দিছুন লন্ডনী প্রবাসী আজিজ ভাই, তাই আপনারা টাকা দিছুন, তাই লাগি দোয়া করবা। কারণ আমার একটা ফেসবুকে একটা পেজ আছে, এই পেজও আমি ভিডিও বানাই, ওখানে অসহায় মানুষের লাগি তুলিয়া ধরি। তখন সময় ভাই আমরা টাইম দিছিলা, তো টাকা আমি আপনারা দেখছি বা ওখান থেকে আইরা নানি।
হুম হুম
তো আবার বাদে আমি জিজ্ঞেসলাম আপনারে ভিক্ষা করেন আপনি, ও আপনার ভিডিওটা তুলিয়া ধরলাম, আর ও টাকাটা তাইনে তাইন দিছুন, তাইনে ফ্যামিলির লাগি, তাইনে আব্বা আম্মার লাগি, সকলের লাগি দোয়া করবা, তারা আল্লাহ রুজির বরকত দান করতা, বুঝছেন চাচি?
আচ্ছা সকল আল্লাহ দিতা রে, আল্লাহ দিতা।
তো এই টাকাটা আপনার যে কইছেন না নি যে আপনার খাইবা যত করবা করে দিবা, আসলে চাচির এটা দিছি কারণ চাচি ভিক্ষা করেন বাজার এই বয়স আমার খারাপ লাগছে, এর মাঝে চাচাও নাই, এর লাগে আমি দিছি, নাইলে তো আমি দিলাম না।
হুম হুম
আমি আসলে ইউ তুকাই মাঝে মাঝে দিলাখান ইলাখান দিতাম, ওর হলদে তো আর দেওয়া যায় না। অনেক আসুন ভিক্ষা করার নামে ব্যবসা করেন, তোমার জোয়ান থেকেও ব্যবসা করেন, কিন্তু চাষির তো বয়স এই বয়সে চাষি কামও করতে পারত না। ভিডিও জানলাম না চাষিরে কিলান লাগে, বাট এই বয়সে কাম করতে পারত না, এর লাগে আমি দিছি চাষিরে।
আর যদি কেউ চাষিরে সাহায্য করেন, আমরা Kutum Bari ফেসবুক পেজে ইনবক্সে মেসেজ করবা। তাইনের বাড়ি বুবির বাগ, তাইনের বাড়ি বেশি দূর নয়, আমরা নবীজ থাকি, আমি চিনি। চাচি, আপনার নাম কিতা?
আমার নাম বানেসা বিবি।
বানেসা বিবি।
জি।
আচ্ছা, আপনারা যদি কেউ সাহায্য করেন বানেসা বিবিরে, তো আমরা সাথে যোগাযোগ করবা। মানুষ মানুষের লাগে। আর যদি কেউ যোগাযোগ করতেছেন, আমরা Kutum Bari ফেসবুক পেজে ইনবক্সে মেসেজ করবা বা জুনুন বাইরে যারা আছেন জুনুন ভাইয়ের লগে যোগাযোগ করবা। তে চাচি বালা তখন, সুস্থ থাকুন। ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।